বাঘের বাচ্চাটাকে গুলি করে বাঘটাকে শিকার করবো। আমার গুলি লেগেছে, আমি মারা গেলাম। বিচার চাই, বিচার চাই, বাঘ হত্যার বিচার চাই। খুনি বিড়াল দাঁড়া, তোর বিচার হবে। আরে বাবা, পাহাড় থেকে তো পড়ে যাচ্ছি আমরা, আমরা তো শেষ হয়ে যাবো। আর জীবনে কোনোদিন শিকার করতে আসবো না। আমার গার্লফ্রেন্ডের জন্য ফুল কাটা নিয়ে যাই, গার্লফ্রেন্ড অনেক খুশি হবে। আমাকে ধোকা দিচ্ছে ওরা, ওদের জীবনটা আমি আর রাখবো না, ওদের দুজনকে মেরে ফেলবো। পান্ডা মামা তুমি কোথায়? আমার গার্লফ্রেন্ড আমাকে ধোকা দিয়েছে, ওদের মেরেই ফেলবো আজকে। ভাইগনে কি বলিস সব, দাঁড়া এক্ষুনি আমি আসতেছি, তুই চিন্তা করিস না, আমি আসতেছি। ভাইগনে ওই যে মালটা যায় মার বাড়ি, ওইটুকু মালটা কুপোকাত হয়ে গেছে। পান্ডা মামা ওর মেশিনটা এখন গায়েব করে দাও, যাতে কিছু না করতে পারে। আয় হায়, আমার মেশিন কোথায় গেল? শয়তান বিড়াল আমার মেশিন গায়েব করে দিয়েছে। বাইরে গিয়ে বিড়ালকে শিক্ষা দিয়ে আসবো। আরে বাবা বোম, আমি তো গেলাম এখন, আরে আমি শেষ হয়ে গেলাম। সুন্দর করে সাজুগুজু করে এখন ডেটে যেতে হবে। দাঁড়া, তোকে ডেটে যাওয়াচ্ছে, এই নে বোম খা। বাইক নিয়ে আমাকে মিশন তাইলে কমপ্লিট হয়ে গেল। বাইক নিয়ে সই কাপড় পেঁচা গেছে, কিছু দেখতেছি না তো, কিচ্ছু দেখতেছি না। বাইক নিয়ে আমার তো হাড় গোড় সব ভেঙে গেল অ্যাক্সিডেন্ট করে, আমার এখন কি হবে? বাইক নিয়ে আমরা খারাপ কাজ করছি, সেই খারাপ কাজের ফল পেলাম মনে হয়। হ্যালো ডাক্তার, আমি খুব অসুস্থ, আমি বিছানা থেকে উঠতে পারতেছি না, দেখে যান তো আমার কি হয়েছে।
ওকে, তুমি চিন্তা করো না, আমি 5 মিনিটের মধ্যে আমি R15 নিয়ে তোমাকে দেখতে আসতেছি। এই পথ যদি শেষ না হয় তবে কেমন হতো?
ওই টুকুস মার বাড়ি, এক বাড়িতে ছাগলকে কুপোকাত করে দিচ্ছি। হ্যালো ডগি বন্ধু, তোমার জন্য ছাগলের শিক কাবাব বানাইছি, তাড়াতাড়ি চলে আসো। কতদিন শিক কাবাব খাই না, আজকে বিয়ের সাথে শিক কাবাব বসান দেবো।
বন্ধুরা, ভিডিওটি বানাতে অনেক সময় নিয়ে কাজ করতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে প্লিজ।